এই ডালগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখুন এই সেই ময়লা আবর্জনাগুলো যেগুলো দিয়ে ওরা বাসা বাঁধছে, বিভিন্ন ধরনের ডাল, দেখছেন ওদের সেই অবশিষ্ট বাচ্চার অবশিষ্ট কিছু উচ্ছিষ্ট অংশ রয়েছে। পোষা পাখি উড়ে যাবে সজনী, ও একদিন ভাবি নাই মনে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আমার ছাদের উপর যে দোয়েল পাখিটি বাসা বাঁধছে সেই বাসার বেশ কয়েকটি ভিডিও আপনাদের দিছি এবং সেই ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছি দোয়েল পাখি শুরু থেকে এবং শেষ পর্যন্ত বাচ্চা উড়া পর্যন্ত যে ভিডিওগুলো, সব ভিডিওগুলো আপনাদের ধারাবাহিকভাবে দেখিয়েছি এবং শুরু থেকে বাচ্চা ছোট থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত সব ভিডিওগুলো আপনাদের দিচ্ছি এবং শেষ পর্যন্ত দোয়েল পাখি হাঁড়ি থেকে বাচ্চাগুলো উড়ে নিয়ে চলে গেছে। তো ফাইনালি আজকে আমি আমাদের এইদিকে প্রচণ্ড বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে একটু আবহাওয়া ভালো হয়েছে, তো সেই সুযোগে আজকে ছাদে চলে এসেছে। আর আজকে আপনাদের আমি একটু দেখাবো সেই ছাদের হাঁড়িটা আমি আজকে পরিষ্কার করব। কারণ আপনারা জানেন একটা পাখি যখন একটা হাঁড়ি থেকে চলে যায় কিংবা একটা বাসা থেকে চলে যায়, তো পরিত্যক্ত বাসা অন্য পাখি খুব কম বাসা বাঁধে। আর সেই জন্য আজকে আমি সেই দোয়েল পাখির হাঁড়িটি পরিষ্কার করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন আশা করি। তো চলুন, আর এই যে আপনারা এর আগেও আপনাদের ভিডিওগুলো দিচ্ছি ধারাবাহিকভাবে। এই দেখুন এই সেই দোয়েল পাখির বাসাটি, এই সেই দোয়েল পাখির বাসাটি দেখতে পাচ্ছেন। আর দেখুন বন্ধুরা, আমার পিছনে আমার কাছেই রয়েছে সেই দোয়েল পাখির হাঁড়ির বাসাটি। আর এই হাঁড়িতেই সেই দোয়েল পাখি ছোট থেকে ডিম থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত ছিল এবং ফাইনালি ওরা এখন চলে গেছে বাচ্চাগুলো। আর এখন আর এখন শুধু খালি হাঁড়িটা পড়ে রয়েছে, আর রয়েছে ওদের বাসা বাঁধার যে ডালপালা খড়কুটোগুলো ছিল সেগুলো। আর এখন সেই খড়কুটোগুলো পরিষ্কার করব। দেখুন দর্শক, এই হাঁড়িটায় দীর্ঘ এক মাস দোয়েল পাখি সংসার করে চলে গেছে, সেটা আপনাদের দেখিয়েছি, বিভিন্ন সময় আপডেট দিয়েছি আপনাদের। আর এখন দেখুন হাঁড়িটার ভিতর ওদের কিছু সেই বাসা বাঁধার সেই কিছু ডাল কুটা রয়েছে, শুধু আর কিছুই নেই দেখা যাচ্ছে। বাচ্চা টাচ্চা সব উড়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুধু যে ডালগুলো নিয়ে ওরা বাসা বাঁধছে সেই ডালগুলো রয়েছে। আর এখন আমি এই ডালগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখুন এই সেই ময়লা আবর্জনাগুলো যেগুলো দিয়ে ওরা বাসা বাঁধছে, বিভিন্ন ধরনের ডাল, দেখছেন ওদের সেই অবশিষ্ট বাচ্চার অবশিষ্ট কিছু উচ্ছিষ্ট অংশ রয়েছে। আর পুরো বাচ্চা সহ চলে সব চলে গেছে, পুরো সংসার, হোল ফ্যামিলি। দেখুন এগুলো দিয়ে ওরা বাসা বাঁধছিল, বিভিন্ন ধরনের নারকেলের উপরে রাসটা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ডালগুলো, এগুলো হচ্ছে নারকেলের রাসটা, এগুলো দিয়ে ওরা বাসা বাঁধছিল। আরেকটা কথা বলি বন্ধুরা, আমি হাঁড়িতে শুধু হাঁড়িটা বাঁধছিলাম, আর হাঁড়িতে আমি কোনো খেয়াড়কুটা কিছু দিই, ওগুলো ওরা নিজে ইচ্ছাকৃতভাবে নিয়েছে।
আর আপনাদের বলি, আপনারা যদি কখনো দোয়েল পাখি কিংবা কোনো পাখির বাসা করেন, শুধু বাসাটা করবেন, ওদের জন্য কোনো ডাল কিংবা খড়কুটা দেওয়ার দরকার হয় না, ওরা নিজেরা নিতে পছন্দ করে। আর দেখুন, আর আপনারা অনেকে বলতে পারেন যে এগুলো পরিষ্কার করছেন কি জন্য, এগুলো থাকলে ভালো হইতো, কিন্তু আসলে না। এই অবশিষ্ট ময়লা অংশগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে নতুন কোনো পাখি আসলে বাসা বাঁধতেও ভালোবাসবে। দেখুন, আর একটা কথা, এই যে যে এইগুলো ফেলিয়ে দিলে ভালো হয়, কারণ এখানে কোনো ধরনের পোকা মাকড় বাসা বাঁধতে পারে না, কোনো ধরনের আপনার কীটপতঙ্গ আসে বাসা বাঁধতে পারবে না। নতুন বছরে নতুন কোনো পাখি আসবে কিংবা নতুন দিনে নতুন কোনো পাখি এসে এখানে বাসা বাঁধবে। আর যদি এখানে হাইটার ভিতর যদি এই ধরনের ময়লা আবর্জনা থাকে, ওদের বাসার উচ্ছিষ্ট অংশগুলো যদি থাকে, তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড়, তারপর হচ্ছে আপনার গাছের ধেড়ে ধেড়ে এক ধরনের ইঁদুর থাকে। বন্ধুরা আপনাদের বলি, এক ধরনের গাছের ধেড়ে ইঁদুর থাকে, সেই ইঁদুরগুলো এখানে বাসা বাঁধতে পারে। জাস্ট এই কারণে এই হাইটা আমি পরিষ্কার করে দিলাম। আর দেখুন অলরেডি কিছু পোকা এখানে বাসা বেঁধে ফেলছে, পিঁপড়া ঢুকছে, বিভিন্ন ধরনের যে ছোট ছোট কীট দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে দেখুন হাড়ির ভিতর এখন হাঁড়িটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। আর এখন নতুন কোনো পাখি নতুন কোনো দিনে এসে এখানে সুন্দরভাবে বাসা বাঁধতে পারবে। দেখুন, আর একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে কি, একটা পাখির বাসায় যদি অন্য কোনো পাখি এখানে বাসা বাঁধতে আসে তাহলে এই ধরনের আবর্জনা ডালকোটা দেখলেও এখানে কখনো ঢুকবে না, কারণ এরা ভয় পায় একজন আরেকজনকে। যার জন্য এইগুলো আমি পরিষ্কার করে দিলাম। এখন নতুন কোনো পাখি এসে এখানে বাসা বাঁধতে পারবে। তো বন্ধুরা, আমার এই বাসা তৈরি কিংবা বাসা বাচ্চা উড়ে যাওয়া পর্যন্ত দোয়েল পাখির বাসার দিক দিয়ে যদি কোনো সমস্যা কিংবা যদি কোনো আমার দ্বারা যদি কোনো ই হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই জানাবেন। যদি কোনো ক্ষতি করছে আমি বাসা কিংবা পাখির, তাহলে সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, দেখুন হাঁড়ি এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসা এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, যার কারণে আগামীতে দোয়েল পাখি আবার নতুন করে বাসা বাঁধবে, নতুন বাচ্চা হবে। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার একটা ভিডিও তৈরি করা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। তো এর পরবর্তীতে আমি ভাবছি বেশ কিছু হাঁড়ি বাঁধবো এই সমস্ত গাছে, এই যে এই গাছে বাঁধবো, তার পাশে এই যে এই মেগুনি গাছ এইটা, এই মেগুনি গাছ একটা দিব, তারপর ওই যে আমাদের ওই পাশে একটা নারকেল গাছ আছে না, ওই নারকেল গাছ একটা দিব ভাবছি ওইটাই। তারপরে এই এই সাইড দিয়ে অনেকগুলো হাঁড়ি করবো কিছুদিন পরে। বন্ধুরা আরেকটি কথা জানাই আপনাদের, এর আগে বেশ কয়েকদিন আগে ছাদে দুই একবার দেখছি ওদের বাচ্চাকে নিয়ে আসতে। তো আরেকটা কথা জানাই বন্ধুরা আপনাদের, এই যে গাছগুলো দেখছেন, এখান দিয়ে দোয়েল পাখির বাচ্চাগুলো বেশ কয়েকবার ঘুরে বেড়ায়, ওরা আসে মাঝে মাঝে এখানে।
এর পরের একটি ভিডিওতে আপনাদের আমি দেখাবো আমার ছাদের অপোজিটে ঠিক ওই পাশটায় আমি চড়া পাখির জন্য বেশ কিছু হাঁড়ি পাচ্ছি, সেই হাঁড়িগুলোতে চড়া পাখি বাসা পাচ্ছে এবং সেগুলোতেও বাচ্চা হয়েছে। সেই ভিডিওটা পরবর্তীতে আপনাদের দেখাবো আমি। আর আর একটা জিনিস কি জানেন বন্ধুরা, সেই চড়া পাখিগুলো আমার উঠানে ভরে যায় এবং আমি তাদেরকে প্রত্যেকদিন খাবার দিই। সেটা না দেখলে আপনারা বুঝবেন না যে এত চড়া আসে। প্রতিদিন প্রচুর খাবার দিই ওদেরকে, আর ওরা সব এসে আমার সে উঠানে এসে খাবার খায় এবং সেই হাঁড়িতেও ওরা বাসা করছে এবং সেই খাবার নিয়ে ওদের বাচ্চাকে খায়। এটা যে আসলে কতটা আনন্দের জিনিস সেটা না বুঝলে আপনার, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো সেই ভিডিওটা আপনাদের আমি দিব। আর বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই বৃষ্টি হচ্ছে, যাতে দড়িগুলো না পচে হাঁড়িটা না পড়ে যায় সেজন্য হাঁড়িটা একটু ঠিক করে পাতি দিচ্ছি। আর এই একটু উপর দিক উঠিয়ে দিই, দাঁড়ান। হ্যাঁ, ঠিক মতন মজবুত হয়েছে, আর আগামীতে পড়বে না। আর দর্শক বন্ধুরা, এইটা ছিল দোয়েল পাখির বাসার শেষ ভিডিও এবং শেষ আপডেট। পোষা পাখি উড়ে যাবে সজনী, ও একদিন ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে সজনী, ও একদিন ভাবি নাই মনে। খেলতো পাখি সোনালি খাঁচায়, কইতো কথা পোষা পাখি। ক্ষুদ্র একটু চেষ্টা করলাম বন্ধুরা। আর বন্ধুরা আপনাদের একটা জিনিস জানাই, এর পরবর্তীতে যখন হাঁড়িগুলো দেবো, আর আমার এই পাশে যে চড়া পাখির জন্য যে হাঁড়িগুলো আছে ছাদের উপরে ঠিক সানসেটের সাইডে, তো ওখানে চড়া পাখি বাসা করছে, বাচ্চা করছে অনেকগুলো, বেশ কয়েকবার উড়ে গেছে আর বাচ্চাগুলো, সে ভিডিওটা আপনাদের দেবো আশা করি পরবর্তীতে। আর বন্ধুরা একটা কি জিনিস জানেন, আমি ছোটোবেলা থেকে পাখি খুব ভালোবাসি, যার কারণে পাখির জন্য কিছু একটা করতে পারলে নিজেরও খুব ভালো লাগে, নিজের খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছা জাগে যে পাখিগুলো জন্য একটু বাসা তৈরি করা, পাখিরা একটা অভয়াশ্রমে থাকবে, যাতে ওরা কোনো কোনো বাধার শিকার না হয় কিংবা কোনো মানুষ যেন কোনো ক্ষতি না করে, এইটা আমার খুব ভালো লাগে। এই জন্য আমার পাখির জন্য একটা অভয়াশ্রম করার খুব ইচ্ছে। আর কি করব, ছোটোবেলা থেকে যেহেতু পাখি ভালোবাসি তাই পাখির জন্য কিছু করতে পারলে খুব ভালো লাগে। তা আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারাও কখনো পাখি শিকার করবেন না। পাখির জন্য একটি যদি পারেন নিজ নিজ স্বার্থ মতো এই এই ধরনের হাঁড়ি কিংবা বাসা করে দেবেন, যাতে পাখিরা ওদের বাসস্থল পায় খুঁজে এবং ওরা বসবাস করতে পারে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।